সবাব খুশা ওয়াল আতফাল রুদ্দা ওয়াল আনআম রুদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমিনে এমন কিছু সাদা দাদি সাদা চুল আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে রে কোমর বাঁকে হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটতে ব্যথা কোমরে ব্যথা এরপরও আমি আল্লাহর কুদরতে কদমে সাজদা দেয় কষ্ট হয়

বিচার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই এই যুবক যনেও পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও বোনার দিকে তার মন ডাকে কিন্তু জানা আমি আল্লাহর গুনার দিকে যায় না না ভালোবাসা দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার শেষদার দিকে তাকাইলেও এই গুণাধার জমিনের প্রতি আমার মায়া লেগে যায় والاطفال الرضاه الله বলেন আরেকটা সিন হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গোনা নাই ছোট ছোট বাচ্চাগুলি তাদের আমলনামা এখনো খোলা নাই যদি জমিনে আমি গজব দেই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারাও এই গজবে শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী কোনার জন্য মা দাই বাবা দায়ী তাদের কারণে গজব আসছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে থাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো নাই গজব আসমানি গজব জমিনী গজব জমিন আসে মানুষের সাথে জীব জঙ্গুয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয় গরু ছাগল তারও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লাগে আল্লাহ জানো নি জানো জমিন তারা যদি ওই চার শ্রেণীর জমিনে না থাকত যেই হারে জমিনের মধ্যে গুনা চলছে যদি এই চার শ্রেণী না থাকতো তাহলে আমি কি করতাম আমি الله اسمان کے لوہا بنا دیتا والارض خفصفا زمین کے امی تما بنا دیتا زمین کے امی اللہ تما بنا دیتا نجال کی سماء حدیدہ والارض خفصفا والتراب رمادہ وما انزا

সবিনিয়া সত্যি মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ যদি এই চার শ্রেণী জমিনে না থাকত আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত এই গেল তিন দল চার নাম্বার দল হল ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহ গরিব হওয়া